আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা, এখনও যারা গাছ রোপণ করেননি, যারা গাছ রোপণ করতে চাচ্ছেন, নিজের গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। আমরা এই দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার পছন্দনীয় গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে যাবে 2 থেকে 3 দিনের মধ্যে গাছ গছলা। সম্মানিত দর্শক, বরাবরের ন্যায় আবারও যুক্ত হয়ে গেলাম আজকের ডেলিভারিতে। আজকের ডেলিভারি লন্ডন প্রবাসী মোহাম্মদ ফারুক আহমেদ, বিরিয়ানি বাজার, মৌলভীবাজার, বিরিয়ানি বাজার, সিলেট। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার তিনটি গাছ, তিনটি ছেলের দ্বারা আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো গাছটির হাইট আমরা আগের ভিডিওগুলোতে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের কাছে আপনারা 6 ফিট 7 ফিট টাইপের মিডল সাইজের গাছ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। প্রতিটি ডেলিভারিতে দেখেন আপনারা ভিন্ন ভিন্ন নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে আসি। আমাদের গাছের কোয়ালিটিগুলো, এটা আপনার একদম সুপার কোয়ালিটির মাল, খুব সুন্দর, খুব সতেজ। এই ধরনের গাছ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। গাছ মারা গেলে আপনারা আবার গাছ পাবেন ইনশাল্লাহ, আশা রাখি। আজকের 50টি চায়না 3 লিচুর গাছ উনি বাণিজ্যিক আকারে গাছ রোপণ করার জন্য আমরা এই গাছগুলো উত্তোলন করেছি। শুধুমাত্র ওনার জন্যই এই গাছগুলো আজকের উত্তোলন। একটি ডেলিভারি রয়েছে, এটা হচ্ছে একটা বিগ ডেলিভারি। হ্যাঁ, তো সম্মানিত দর্শক, আপনারা হয়তো ভাবতে পারেন যে একটি গাছই এরকম, না, আমাদের প্রত্যেকটি গাছই এরকম, আমাদের প্রতিটি গাছই এরকম ইনশাল্লাহ, আশা রাখি। আপনারা দেখেন, আপনাদেরকে আমরা লাইভ দেখাচ্ছি, দেখেন গাছ কোথায় থেকে নিচ্ছি, কোথায় থুচ্ছি, কোথায় রাখতেছি। নিয়ে আয়, সব গাছ নিয়ে আয়, যেটা মন চাবে সেটাই নিয়ে আয়, সমস্যা কি? সম্মানিত দর্শক, 18-20 হবে না, 18-20 হবে না, 19-20 হবে। আপনার গাছের 19-20 হবে। তবে এর থেকে বড় সাইজের গাছও আমাদের কাছ থেকে পাবেন। তবে আমাদের ভিডিওগুলো আপনারা সব ভিডিওগুলো আপনারা দেখবেন, হ্যাঁ, আশা রাখি। তো সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি বলতে চাই, এই ফলের মৌসুমে, গাছ রোপণের মৌসুমে অবশ্যই আপনারা বেশি বেশি করে গাছ লাগান, নিজের গাছ থেকে ফল খান, ফরমালিন মুক্ত ফল খান। এগুলো গাছ আমাদের সম্পূর্ণ কলম করা, আমরা আপনার মাদার গাছ আমাদের কাছে রয়েছে, আমরা নিশ্চিত 100% গ্যারান্টি সহকারে বলতেছি এই গাছগুলোতে ফল আসবে। কেননা আমরা এটা বাইরে থেকে কালেকশন করি না, আমাদের এটা নিজস্বভাবে উৎপাদন করা। আমরা এই জন্য আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি যে আমাদের কাছে আপনি অরিজিনাল জিনিসটি পাবেন। আপনারা যে ধরনের গাছ চাবেন, যে ধরনের আপনার পছন্দ হবে সেই ধরনের গাছ দিতেই সক্ষম হবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদেরকে বলতে চাই, আপনারা যেখান থেকে গাছ ক্রয় করবেন অবশ্যই একটি সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন, কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছ দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটি গাছের চেহারা ইনশাআল্লাহ আশা রাখি একই রকম হবে, একই রকম হবে। তো এই ধরনের গাছ আমাদের কাছ থেকে আপনারা পাবেন। স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে, এই মতে ফোনে। প্রবাসী ভাইরা, আপনারাও গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি, আপনার ঠিকানায় পৌঁছে যাবে আপনার পছন্দনীয় গাছ। দর্শক, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, কেননা গাছ আপনার কখন প্রয়োজন হয়, গাছ আপনার কখন লাগবে, সেই জন্য আপনারা যে কোনো পরামর্শ পেতে অবশ্যই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। কেন ফল আসে না, গাছে পোকা পাতা খাচ্ছে, কি করব, কি আসে বিষয়, কীভাবে পরিচর্যা করবেন, সব পরামর্শগুলো আপনাদেরকে আমরা দিতে সক্ষম হবো ইনশাআল্লাহ। তবে আমি আপনাদেরকে বলতে চাই, অনলাইনে গাছ কিনে আপনারা ঠকবেন না, কেননা আমরা অনলাইনে গাছ যখন আমরা দিব, প্রত্যেকটি গাছই আপনাদেরকে আমরা দেওয়ার আগে বেছে বেছে সুন্দর সুন্দর গাছগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। আগে গাছ কিনুন, সুন্দর সতেজ গাছ ক্রয় করুন। সম্মানিত দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।